দর্শক, আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা নিয়ে অনেকেই সাফারিংসে আছেন। অনেকের পরিবারে বাবা মা বা সিনিয়র সিটিজেন যারা, তারা এই সমস্যায় বেশি ভুগছেন। সেটা হলো হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়া। হাঁটু ব্যথা থেকে কীভাবে আমরা মুক্তি পেতে পারি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, প্রথমে আমরা একটু জেনে নিই যে হাঁটু ব্যথা কী কী কারণে হয়ে থাকে। যেমন হাঁটু ব্যথার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে আমরা যদি মোটা দাগে কিছু কথা বলি, যেমন আমরা বয়স ভেদে শিশুদের এক ধরনের আর্থ্রাইটিসের কারণে হাঁটু ব্যথা হতে পারে। মধ্যবয়সী যারা আমরা বা ইয়াং অ্যাডাল্ট, তাদের ক্ষেত্রে দেখি বিভিন্ন রকম road traffic accident, ligament injury, gouty arthritis থেকে হতে পারে। এবং যারা একটু সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ, যারা আমরা দেখি 50 ঊর্ধ্ব বা 60 ঊর্ধ্ব, এই মানুষগুলা বেশিরভাগই অস্টিও আর্থ্রাইটিসে ভুগে থাকেন। এই অস্টিও আর্থ্রাইটিস কী এবং সেটা থেকে মুক্তি পাওয়ার উপায়, এগুলো নিয়ে আলোচনা করব। আমরা এখন মসজিদে গেলে নামাজের সময় দেখতে পাই যে কয়েক সারির মানুষ চেয়ারে বসে নামাজ পড়ছে। আসলে কারণ কি? কারণ খুঁজে দেখা যায় যে তাদের হাঁটু ব্যথা। হাঁটু ব্যথার কারণে তারা নিচে বসতে পারে না, নামাজের মতো বসতে পারে না, টয়লেটে বসতে অসুবিধা হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে না। এই যে না পারা, এগুলোর কারণ আসলে হাঁটু ব্যথা। হাঁটু ব্যথা কেন হচ্ছে? যে দুই হাড়ে, মানে আমাদের যে গঠন হাঁটু, সেক্ষেত্রে দেখতে পাই আমরা উপর থেকে ফিমারের লোয়ার এন্ড এবং নিচে আমরা বলি টিবিয়া নামে একটা বোনস আছে, এই দুইটার আপার এন্ড মিলে এই নি জয়েন্টটা তৈরি হয়। এবং এই নি জয়েন্টের চারিদিকে কিছু মাংসপেশি, লিগামেন্ট, হ্যাঁ, দিয়ে জয়েন্টটা শক্ত করে ধরে রাখা হয়। এবং দুই হাড়ের মাঝখানে এখানে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা সাইনোভিয়াল ফ্লুইড বলে থাকি। একটা গাড়ির চাকার মধ্যে যেমন গ্রিজের একটা ভূমিকা থাকে, ঠিক সাইনোভিয়াল ফ্লুইডটা আমাদের হাঁটুর ভিতরে গ্রিজের ভূমিকা পালন করে। সেই ফ্লুইডটা যদি পর্যাপ্ত না থাকে তখন কি হয়, আস্তে আস্তে করে জয়েন্ট স্পেসটা রিডিউস হয়ে যায়, আমরা বেন্ড করতে পারি না, যে কথাগুলো কিছুক্ষণ আগে বললাম, নামাজের মতো বসতে পারি না, টয়লেটে বসতে কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়। এবং এই যে মুভমেন্ট করতে পারছি না, তখন আমরা অনেক সময় চিকিৎসকের কাছে শরণাপন্ন হলাম। চিকিৎসক বলল যে আপনি আপাতত ওষুধগুলো খান, আপনি একটু গরম সেক দেন, কিছু সিম্পল এক্সারসাইজ অনেক সময় ওনারা শিখাই দেন, আপনি বাসায় যেয়ে কিছু কাজ আপনাকে রেস্ট্রিকশন করে দেয় যে আপনি চেয়ারে বসবেন না, সরি আপনি নিচে বসবেন না, চেয়ারে বসবেন, নামাজের মতো বসবেন না, চেয়ারে বসে নামাজ পড়বেন। কিন্তু এটা কিন্তু সাময়িকভাবে বলা হয়, এটা কিন্তু আপনি সারা জীবন পড়বেন না অ্যাকচুয়ালি, এরকম না। তো আমরা এই জায়গাটায় একটু ভুল কনসেপ্ট আছে, অনেকে এই যে চিকিৎসক বললেন উনি সারা জীবন আর বসবে না, এই যে একটা তার মধ্যে ভুল ধারণা হলো। আমরা বলি যখন ব্যথাটা থাকবে, ব্যথা থাকাকালীন চিকিৎসা চলাকালীন আপনি চেয়ারে বসে নামাজ পড়েন, যখন সুস্থ হয়ে যাবেন আবার স্বাভাবিকভাবে নামাজ পড়বেন। তো এই যে দীর্ঘদিন না বসার ফলে আস্তে আস্তে মাংসপেশি লিগামেন্টগুলো শক্ত হয়ে যায়, তখন আমরা চাইলেও আর এই নিচে বসতে পারি না, লোকোমোটে বসতে পারি না। কিন্তু এই ন্যাচারাল যে ফেনোমেনা, আমরা যদি স্বাভাবিকভাবে নামাজ পড়ি তাহলে কিন্তু আমাদের হাঁটুর মাংসপেশি লিগামেন্টগুলো তার শক্তি বৃদ্ধি পায়। যেমন কিভাবে শক্তি বৃদ্ধি পায়, আমরা নামাজ থেকে যখন উঠি, নামাজে যাই, প্রত্যেকটা ক্ষেত্রে হাঁটুর একটা বিরাট রোল রয়েছে। এবং আমরা জানি যে হাঁটু আমাদের শরীরের 60% অর্থাৎ 60% ওজন ক্যারি করে। আর এই হাঁটুকে সচল বা সুস্থ রাখতে হলে আমাদের কয়েকটা জিনিস জরুরি। একটা হলো ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা এবং প্রতিদিন আমরা বলি আধা ঘন্টা 40 মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, যেটা আমাদের পায়ের রক্তনালীগুলো শক্তি মানে রক্ত চলাচল বাড়ে, মাসলগুলো স্ট্রং থাকে, ব্লাড সার্কুলেশন বাড়ে, নিউট্রিশন পৌঁছে। এছাড়া দেখতে পাই আমরা যারা সিডেন্টারি লাইফ লিড করি, মানে দীর্ঘক্ষণ বসে কাজ করি বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, তাদের কিন্তু হাঁটু ব্যথা বেশি হয়। আমরা বসা থেকে উঠতে গেলে হঠাৎ করে দেখা যাচ্ছে হাঁটু ব্যথা হচ্ছে, বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যারা কাজ করছে, মানে রেস্ট না নেওয়ার ফলে তার মাংসপেশি লিগামেন্টগুলো দুর্বল হয়ে যাচ্ছে, তার হাঁটু ব্যথা শুরু হচ্ছে। তো আমরা এই দুই ক্ষেত্রেই বলি যে আধা ঘন্টা 40 মিনিট পরে একটু 5 মিনিট ব্রেক নেওয়া, একটু হাঁটাহাঁটি করলেন। যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন তারা আবার একটু বসে বিশ্রাম নিলেন। এছাড়া কিছু সিম্পল এক্সারসাইজ আমরা শিখিয়ে দিই, যেগুলো আমরা বলি কোয়াড্রিসেপস স্ট্রেংথেনিং এক্সারসাইজ, বসে বসেই অফিসেই করা যায়। এটা আমাদের হাঁটুর মাংসপেশি লিগামেন্টগুলোর শক্তি মেনটেন করতে সাহায্য করে। তো ওভারঅল এই যে হাঁটু ব্যথা কারণ ভিত্তিক চিকিৎসা কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। তবে আমরা যেটা দেখি, এই বিশেষ করে সিনিয়র সিটিজেন বা বয়স্ক ব্যক্তিরা, তারা যদি সমন্বিত চিকিৎসা নেয়, ওষুধ পাশাপাশি ফ্লুইডটা যদি বেশি কমে জায়গায় থাকে সেক্ষেত্রে কিছু সাপ্লিমেন্ট, যদি দেখা যায় যে সাপ্লিমেন্টটা ইমপ্রুভ হচ্ছে না, সেক্ষেত্রে এক ধরনের ইনফিল্টারেশন বা ইনজেকশনের প্রয়োজন পড়ে, এবং পাশাপাশি ফিজিওথেরাপির মাধ্যমে জয়েন্টের ইনফ্লামেশন কমানো, জয়েন্টের মোবিলিটিটাকে ঠিক করা, এছাড়া কিছু সিম্পল এক্সারসাইজের মাধ্যমে জয়েন্টের সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলোর শক্তি বৃদ্ধি করা এবং তার লাইফ স্টাইল বা জীবনযাত্রা প্রণালীতে কিছু পরিবর্তন নিয়ে আসা, খাদ্য তালিকায় যদি ক্যালসিয়াম, ভিটামিন ডি এই সমৃদ্ধ খাবারগুলো রাখা, যেমন ক্যালসিয়ামের যে সোর্সগুলো আমরা বলে থাকি, ছোটো মাছ কাটা সহ খাবেন, ডিমের সাদা অংশ, হলুদ ফলমূল, শাকসবজি, টক দই, এগুলো আপনি খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়া সূর্যের আলো উপস্থিতিতে আমাদেরকে থাকতে হবে, কারণ আমরা জানি যে আমাদের ক্যালসিয়াম অ্যাবজর্পশনের জন্য ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণ যদি শরীরে না থাকে তখন ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমে যায় এবং তখন হাড়গুলো দুর্বল হতে থাকে। তো সেই ভিটামিন ডি আমাদের যে সোর্সের মাধ্যমে কনভার্ট হয় সেটা হলো সূর্যের আলো, সেখানে আমাদের উপস্থিতি কম হয়। আমরা রিসেন্ট সময়ে দেখতে পাচ্ছি অনেকেই ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে ভুগছি, যেটা আমাদের হাড়কে দুর্বল করে দেয়। তো এই জন্য প্রত্যেকটা মানুষের আমরা বলি স্বাভাবিক সুস্থ মানুষের জন্য অন্তত সপ্তাহে 3 দিন সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে যে কোনো আধা ঘন্টা আমরা যদি রোদের উপস্থিতিতে থাকি তাহলে আমাদের এই ক্যালসিয়ামের অ্যাবজর্পশনটা বাড়বে এবং আমাদের বোনস ভালো থাকবে, জয়েন্ট ভালো থাকবে। তারপর দীর্ঘদিনের যে হাঁটু ব্যথা বা অনেকেই এই ধরনের সমস্যায় ভুগছেন, হয়তো এমনও আছে ওষুধ, ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, ব্যথাটা একটু কম থাকছে, বন্ধ করলে আবার ব্যথাটা চলে আসছে। অ্যাকচুয়ালি কী কারণে আপনার ব্যথাটা হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করে আমরা যদি প্রপার একটা ম্যানেজমেন্ট নিই, সেটা যদি হতে পারে এমন যে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ, জীবনযাত্রা প্রণালীতে পরিবর্তন, এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় তাহলে আমরা এই ব্যথা থেকে মুক্ত থাকতে পারবো।